বন্যা, খরা আর ঝড়কে প্রতিদিনের সঙ্গী করে বেঁচে আছে এই চরের মানুষগুলো। এই তো কদিন আগেও এ চরের মানুষ ডুবেছিল পানির নিচে। তাদের অবর্ণনীয় কষ্ট আপনারা অনেকেই দেখেছেন। এখন যদিও পানি শুকিয়ে গেছে, কিন্তু অনেকেরই ঘরবাড়ি পানিতে ডুবে যাওয়ার ফলে নষ্ট হয়েছে ঘরের বেড়া আর মেঝে। কারো কারো ঘরের চালও পড়ে গেছে, নতুন করে তুলতে হবে। আপনারা এতক্ষণেই বুঝতে পারছেন আমি বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত কায়ামারির চরের কথা বলছি। অন্য আর সব চরের থেকে এই চরের মানুষগুলো একটু বেশিই কষ্ট করে থাকে, কারণ প্রতি বছর বর্ষা হলেই এই চর ডুবে যায়। তাদের গবাদি পশু আর সকল কিছু নিয়ে চলে যেতে হয় অন্য কোথাও একটু আশ্রয়ের আশায়। এই যে দেখেন, এখনও মাটিটা দগদগে কাদা। মাত্র কয়েকদিন হলো এখান থেকে পানি নেমে গেছে।
এই বাড়াও, দেখেন ভেড়া গেলা সব আটকে নিয়ে ভিতরে দেখতেছেন।
ও আচ্ছা, ভেড়াগুলো আটকায় রাখছে, এগুলো ছেড়ে দেয় না কেন?
হ্যাঁ, ছেড়ে দিবে এটা, মানে এখন মানুষ রাখাল পাখাল সব বাইরে বাইরে আছে তো সব, এখন ছেড়বে সব।
এগুলো তো এখানে ভেড়াগুলো সবগুলো আটকানো রয়েছে, এগুলো হয়তো ছেড়ে দিলে সেগুলো খাবার খাইতো। এই যে বেলা হয়ে গেছে, ছেড়ে দিচ্ছেন না, ওরা না খেয়ে আছে না।
ছাড়বো, একটু শুকাক, নিহরে সব ভিজে আছে,
ও আচ্ছা, ভেজা ভেজা ঘাসগুলো এই ভেড়াগুলাই খায় না, বুঝতে পারছি, এই জন্য আটকে রাখছেন না।
খাই না। আর ওই ডুবা ঘাস তো খাইলে অসুখ হবে, লেগে খাওয়াবো না, বাড়িতে খাওয়াই, ভুসি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, গত বছর আপনার কতগুলো ভেড়া মারা গেছিল?
মেলা মোটামুটি 13টা 14টা
13-14টা মারা গেছে। সর্বমোট কতগুলো ছিল?
16টা ছিল,
16টার মধ্যে 13-14টা মারা গেলে, মানে 3টা জীবিত ছিল, বাকি সবগুলা আপনার ওই ঘাসের মধ্যে যে ফুড পয়জনিং হয়েছে সেটা ডায়রিয়া হয়ে মারা গেছে না?
তিনটে ছিল শুধু। ওই ডুবা ঘাস খাই দিয়ে ধেড়াই অসুখ হয় দিয়ে বেরিয়ে যায়।
এই বর্ষার যে পানিটা ওঠে সেই পানির মধ্যে আসলে অনেক ধরনের জীবাণু থাকে। সেই রোগ জীবাণু যখন ঘাসের মধ্যে লাগে, সেই ঘাসগুলো এই ভেড়াগুলো যখন সেই পানি মিশ্রিত বা ময়লা মিশ্রিত যে ঘাসগুলো যে ভেড়াগুলো যখন খায়, তাদের পেটে ফুড পয়জনিং হয়ে ডায়রিয়া রূপ নেয় এবং একসময় সেই ভেড়াগুলো মারা যায়। এই ভাইয়ের গত বছর 16টা ভেড়ার মধ্যে 13-14টা ভেড়াই মারা গেছে, মাত্র 2-3টা জীবিত ছিল।
তোমার নাম কি আম্মু?
বলো আব্বা,
নাম কি তোমার?
বলো খাদিজা,
খাদিজা।
বলো খাদুজাতুল কুবরা,
ওয়াও, কুটি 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 কুটি, অনেক সুন্দর নাম খাদিজা। তুমি তুমি খাইছো সকালে?
বলো খাইলাম।
খাবার খাইছো?
কথা বলো, মুখ হাত দেয় না, বলো বলো খাইলাম।
খাবার খাইছো? খাবার খাইছো না?
আমার বাচ্চা তিনটা, দুই ছেলে এক মেয়ে।
তিনটা। ও
এটা আমার ভাইয়ের মেয়ে।
ভাতিজি, আচ্ছা। আর আপনার তিনজন বাচ্চা। তো এইখানে থাকে কে কে?
এখানে আমার ভাই আর ওই ভাইয়ের বউই থাকে।
আপনি থাকেন কোন চরে?
আমিও এখানে থাকি, ওখানেও থাকি। ওখানে আম্মা আছে, বাড়ি আছে ওখানে।
নদীর উপার। আচ্ছা আচ্ছা।
আম্মা অসুস্থ মানুষ, ওখানে তো লোকজন থাকাশোনা দেখাশোনা করা লাগে।
বুঝলে? আসেন আমরা
তো এইখানে থাকতে এমনিতে কষ্ট হয় না? যে কারণে যে
কষ্ট তো হবেই, চর বন্যাতে কষ্ট তো হবেই।
কষ্ট না হলে পরে
এখানে কি এবার এখানে কি পানি উঠছিল?
এতটুক পানি হয়েছিল, বাড়ির ভিতরে পানি ছিল, এই দেখেন
আমি এখানে এসেছিলাম এতখানি এতক্ষণ করে পানি
এই কোমর পর্যন্ত পানি ছিল?
কোমর পর্যন্ত পানি হয়েছিল, এই অংশ পানি হয়েছিল।
খালি দেখেন এই পোয়াল গাছ, এই পোয়াল পালাটা খালি ডেঙ্গা ছিল, এই পোয়াল পালাটা।
এই গরুলি সব চলে গেছিলাম ওই চরে, 10 নম্বর চরে
ওই 10 নম্বর চরে চলে গেছিলেন, এই ভেড়া টেরা সবগুলা নিয়ে চলে গেছিলেন।
সব নিয়ে গেছিলাম, কেউ ছিল না।
প্রিয় বন্ধুরা, এই চর পুরাটাই কিন্তু পানিতে ডুবে গেছিল এই যে বর্ষাটা হইল। তো আল্লাহ না করুক এখন আবার কিন্তু পানি বাড়ছে। তাই পানিটা যদি বেড়ে যদি আবার সেই কন্ডিশনে চলে আসে তাহলে এদের কিন্তু দুঃখের আর সীমা থাকবে না।
আবার বিপদ, আবার।
একবার এই ভেড়া এবং গরু নিয়ে এরা এখান থেকে চলে অন্য আরেকটি 10 নম্বর চরে চলে গেছিল, সেখান থেকে কোনোভাবে মুক্ত হয়ে এখানে আবার এই চরে আসছে। যদি আবার পানি বেড়ে সেই কন্ডিশনে যায় তাহলে এদের সেই মরার উপর খরার গা যাকে বলে সেই দিকেই এগিয়ে যাবে। এখানে পানি আর না উঠুক, এরা সুখে শান্তিতে জীবনযাপন করুক। আচ্ছা আজিজুল ভাই, এই যে এই চরের এই দৃশ্যের সাথে আমি আপনার একটা ছবি দেখছিলাম ইউটিউবে, যে আপনার হাতের মধ্যে ব্যান্ডেজ করা এবং একটা গোখরা সাপ আপনাকে সবল মারছে। তো আপনাকে সাপে কাটছিল, কয়দিন হসপিটালে ছিলেন?
জি জি। না ভাই একদিনও না, এটা ভুল করেছে সব, এটা সব ভুল করেছে ভাই।
হ্যাঁ, ভুল করেছে মানে আপনাকে সাপে কাটে নাই?
জি জি। না আমার সাপে কাটে না, আমাকে ভুল করেছে ও।
আহা, এই ধরনের ভুল আসলে আমাদের মতো ইউটিউবার যারা আছে তাদের প্রতি আমি আসলে সম্মান রেখেই বলছি, আপনারা কোনো তথ্য দিলে অবশ্যই সেটা ভেরিফাই করে এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমার এই একটা ইনফরমেশনে হয়তো অন্য কেউ ডিমোটিভেট হতে পারে বা মিথ্যা ইনফরমেশন পেয়ে ভুল পথে পা বাড়াতে পারে বা আরও 10 জনের কাছে সেই তথ্যগুলো বলতে পারে, যেটা একটা গুজবে রূপান্তর হয়ে যায় একসময়।
জি জি।
এবং যেই মানুষটাকে নিয়ে এই মিথ্যে তথ্য দেওয়া হয় সেও আসলে বিব্রতকর অবস্থার সম্মুখীন হয়, কারণ তার কাছে তার যারা হিতাকাঙ্ক্ষী আছে, শুভাকাঙ্ক্ষী আছে, প্রিয় বন্ধুবান্ধব আছে, তারা কিন্তু তাকে ফোন করে সবসময় তখন খোঁজ নিতে থাকে, ভাই আপনাকে সাপে কাটছে, কবে কাটছে, কীভাবে কাটলো, কখন কাটলো। এই কথাগুলো তখন তার কাছে খুবই বিরক্তিকর এবং অসম্মানজনকভাবেই ধরা দেয়। তাই আজিজুল ভাইয়ের এই তথ্যটি পুরোপুরি মিথ্যা ছিল এবং তাকে কখনোই সাপে কাটেনি। শিওর তো এটা?
হ্যাঁ শিওর।
কখনোই সাপে কাটেনি?
না না না,
তাহলে ওই তথ্যটা পুরোপুরি মিথ্যা ছিল।
সাপে কামড়ালে পরে আমাকে মেডিকেলে সার্টিফিকেট থাকবে এবং আমাকে মেডিকেলে ভর্তি করবে না।
তো যে সার্টিফিকেট থাকবে, আমাকে এখানে ব্যান্ডেজ করা আছে ভাই, আমার পাঁজরে কিন্তু আপনার গহমা খরচ কিন্তু খাড়া হয়ে আছে, অথচ কিন্তু কিছুই না।
আচ্ছা,
আমাকে এসে বলছে সমান ভাই, এই ভাই আপনার বলে সাপে কামড়ায়, আমি দূর দূর থেকে আসছি।
হুম
তাহলে কই ভাই আমাকে সাপে কামড়ায়নি তো? তো তাহলে এই কাজটা কে করেছে? এই কাজটা ভুল করেনি, এই কাজটা পুরোটা ভুল, যে ব্যক্তি করুক। কারণ 2 নম্বর কাজ করতে যাবে কেন? মানে টাকার ইনকামের সোর্স দেখার লেগে না, আপনি ধরা খাই যাবেন তো।
হুম হুম এটা ভিউ বাড়ানোর জন্য কখনোই।
এবার আপনি ওখান থেকে আমার কাছে ফোন করবেন না, সারা বিশ্ব থেকে আমার কাছে ফোন করছে না যে ভাই আপনাকে সাপে কামড়াইছে, না তো না তো ভাই, তাহলে কী হলো?
হ্যাঁ, ফোন করছে,
আর মুখটা থাকলো কোন জায়গাতে? আর চ্যালেঞ্জটা গেল কোথায়?
চ্যালেঞ্জটা কোথায় গেল? সে যে তথ্যটা তুলে ধরলো সেটা তো পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট ছিল।
হুম
জি জি, আমি সেটাই বলছি যে আসলে আমি সেই ইউটিউবার ভাইয়ের নাম এখানে মেনশন করছি না যদিও, কিন্তু ভাই আপনারা আসলে এই ধরনের তথ্য দিবেন না, মানুষকে মিস ইনফরমেশন দিয়ে দুটো ভিউ কখনোই বাড়তি ইনকামের আশায় মিথ্যে কোনো তথ্য উপস্থাপন করবেন না, মানুষকে হ্যারাসমেন্টের মধ্যে ফেলবেন না।
হুম না না, 100-এ 100 করবেন। জি জি
এটা আমার দিক থেকে এবং আইজুল ভাইয়ের পক্ষ থেকে মানুষ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে।
জি জি, ভালো আছিস?
এই যেখানে দেখেন কত সুন্দর কতগুলো মহিষ এবং গরু একসাথে একদম বন্ধুত্ব করেছে এখানে, না?
তরমুজ নাকি? আমি এখানে,
মহিষ এবং গরুগুলা কিন্তু বন্ধুত্ব করেছে, একসাথে খাচ্ছে, একটা আরেকটারে গুতাগুতি করতেছে না।
হ্যাঁ না না কিছু বলবে না, কিছু বলবে না,
দারুণ। দেখেন একটা বড় একটা খড়ের পালা, এই খড়ের গাদার মধ্যে ছেড়ে দিয়েছে মহিষ এবং গরুগুলাকে। কি বলতে চাও কিছু? হা করে আসছে আমার দিকেও।
হ্যাঁ হ্যাঁ
সাক্ষাৎকার দিবা? দিলে বলো, তোমাদের কষ্ট হচ্ছে এই বর্ষায়?
পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
এই মহিষগুলো উকি দিয়ে আমার দিকে আগে আসছিল ক্যামেরা দেখে, ও মনে হয় কিছু বলতে চায় যে এই বর্ষায় তাদের খুবই কষ্ট হচ্ছে।
একটা গায়ে একটা গেঞ্জি ভাঙা দিয়ে গেঞ্জি নাকি অসুবিধা?
কতগুলা মহিষ আছে?
মোষ আছে 6টা আছে,
6টা মহিষ। আর গরু কতগুলা?
আছে 24-25টা আছে।
24-25টা। এই যে বর্ষা যখন আসছিল, মানে পানি যখন উঠছিল, তখন এই গরু মহিষগুলাকে কোথায় নিয়েছিলেন? এখানে কি পানি উঠছিল?
না, 10 নম্বর ছিল,
10 নম্বর ছিল। তার মানে গরু মহিষগুলাকে নিয়ে এখান থেকে অন্য জায়গায় চলে গেছেন।
অন্য জায়গায় চলে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এই যে খড়ের যে গাদাটা দেখতেছি, এটার মধ্যে কি পানি উঠছিল?
না, পানি উঠেনি,
না পানি ওই আপনার নিচ দিয়ে এইটুকু,
মানে এখানে অনেকটা জায়গাটা অনেকটা উঁচু,
উঠেনি, উঠেনি মানে উঠার মতন হয়েছিল।
এখানে জায়গাটা
মানে আর 2 ইঞ্চি পানি হলে হয়ে যেত,
আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু অনেকটা উঁচু।
মানে মাটি তুলে উঁচু করে ফেলে।
না, উঠেছিল না।
মাটির যে অংশটা আছে তার থেকে এই খড়ের গাদাটা যেখানে, সেই অংশটা অনেক উঁচু এবং এই ভূমিটা অনেক উঁচু, যার কারণে এই খড়ের গাদার নিচে পানি কিন্তু আসেনি, কাছাকাছি আসছিল কিন্তু খড়ের গাদার পানি ধরতে পারেনি। এই জন্য মোটামুটি একটু স্বস্তিতে ছিলেন। এই খড়ের গাদার মধ্যে পানি উঠলে কিন্তু এই খড় নিয়ে যাওয়া তো আরেকটা মুশকিল ছিল না,
না, এখন নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে ভিজে নিচে পচে যেত।
জি জি,
তো এইখানে থাকতেছেন কয় বছর যাবত এই চরে?
চরে জন্মস্থানে চরে এখন বহুত ক বছর যত এখানে 4 বছর, 4 বছর।
না মানে এই চরটাতে, এই জায়গাটাতে আছেন 4 বছর। এর আগে কোথায় ছিলেন?
এর আগে আর একটা দিক চর ছিল ওই সাইডে, ইয়া তালামারের নিচে।
ভেঙে গেছে, ওটা ভেঙে গেছে।
হুম
ও টিউবওয়েলও তো গাছছেন ভালোই, এখানে মোটামুটি টিউবওয়েল গাছছেন, সোলার আছে আপনাদের তো এখানে বিদ্যুৎ নাই, সোলার দিয়ে আর কি, সোলারের মাধ্যমে চালাইতেছেন। যাই হোক, এমনি সব মিলিয়ে কি মোটামুটি শান্তিতে আছেন না চরের মধ্যে?
না, চরের মধ্যে শান্তি তো আছে।
কারণ বাতাস পাওয়া যায়, খোলামেলা, তারপরে নদীর মাছ চাইলে ধরা যায়, সব মিলিয়ে ভালো আছেন তাই তো?
হ্যাঁ, সব শান্তি। হ্যাঁ, ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো আপনার কথা শুনে। চরটাতে ঘরবাড়িগুলো আপনাদেরকে আগেই বলেছি, ঘরবাড়িগুলো কিন্তু আসলে খুবই
দিছে না।
থাক। হ্যাঁ,
ছোট ছোট এবং নিচা নিচা ঘরবাড়ি। এই ঘরবাড়ি গুলোর মধ্যে তারা গরু, মহিষ, ছাগল, ভেড়া এগুলোই মূলত পালন করে থাকে। এই যে অংশটা আমরা সামনে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু গরু এবং মহিষের যে গোয়াল ঘর সেটা, এবং ওই কোনায় ছোট করে রাখা আছে একটি ভেড়ার অংশ, যেখানে ভেড়াগুলো আটকে রাখা হয়। এবং রোদ যখন আরও বাড়বে এবং ঘাস শুকিয়ে যাবে তখন কিন্তু ভেড়াগুলোকে ছেড়ে দিবে। কারণ আমরা একটু আগেই জেনেছি যে ফুড পয়জনিং হলে কিন্তু ভেড়ার খুবই সমস্যা হয় এবং কি সেগুলো মৃত্যু মুখে পতিত পর্যন্ত হতে পারে।
এই জনপদের মানুষগুলো এত সব কষ্টের মাঝেও অকপটে বলে, আমরা অনেক সুখে আছি। আর আমরা এত কিছু থাকার পরও সামান্য একটু কমতিতে কত আক্ষেপ করি, এমনকি জীবন নিয়ে হতাশায় ভুগি। শাব্দিক অর্থে চর বলতে যা বোঝায়, এই চর আসলে একদমই তাই। এই চরের ঘরবাড়িগুলো সব ছনের তৈরি। চারদিকের পরিবেশ আর দৃশ্য একদম ছবির মতো। অনেকে এই ভিডিওটিকে এআই জেনারেটেড ভিডিও ভেবে ভুল করতে পারেন যে এত সুন্দর আবার চর হয় নাকি।
দুজন মানুষ বসতে পারে নিচে, একটু চেয়ার ফেলে বসলেন বা একটু পাটি বিছিয়ে বসলেন, তখন কিন্তু অনেকটা শান্তি লাগে, আরাম লাগে, ছায়া লাগে।
এই গাছটা হওয়াতে খুব ভালো হয়েছে।
এই ছাগলগুলা কি উন্নত জাতের ছাগলগুলা কি না পাকিস্তানি জাত?
পাকিস্তানি ছাগল।
এটা কি জাতের ছাগল?
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি জাত না? অনেক বড় হবে মনে হয় এটা।
বড় হবে এটা।
5 মাসে এত বড় হয়ে গেছে, তাহলে তো এটা আমার মনে হয় যে সে ওই যে 100 কেজি ওজনের যে ছাগল হয় সেরকম বড় হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, ওইটা আমার কাছে একটা ছিল, তো আমি ওটা আমারটা মানে আমার বাবাকে খুব মারতো, তো শিং ভরে দিন মানে নাইটের নুঙ্গু টুঙ্গু সব ছিঁড়ে ফেলতো, যেমনি খুলতে যেত আর
ওই জাতের, তাই? হ্যাঁ, মানে ও চেষ্টা করতো সবসময়, মানে একটু গোতাগুতির মধ্যে থাকতো।
মানে কেউ লাগতো না বাড়ির। আমি ওই কুণ্ঠিতে ঘুরে এসে আমি ছাড়া খোলার মতন বুদ্ধি নাই, পাঠাতো এতক্ষণ উঁচি।
আচ্ছা,
যে লাস্টবেলা বেঁচে দিল।
আচ্ছা আচ্ছা, মানে এত গুতাগুতি করে।
এটাও তো পাঠা।
ওইটাও পাঠা, বাচ্চাগুলো তখন হইলে সেগুলো কিন্তু ছড়িয়ে যাবে, একটু জন্ম অরিজিনাল হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অরিজিনাল হইতে হবে। মানে এরপর থেকে যেটা হবে, তারপর থেকে যেটা মানে মেয়ে যেটা হবে ওকে আবার অরিজিনাল দেবেন, তখন অরিজিনাল হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু প্রথমবারে দিলে প্রথমবারে যেটা হবে সেটা অরিজিনাল হবে না, 2 নম্বর হবে।
আচ্ছা আচ্ছা।
এই তো মাত্র কয়েকদিন হলো বন্যা থেকে মুক্তি পেয়েছে এই চরের মানুষগুলো। তারই কিছুটা চিহ্ন রয়ে গেছে এই অংশটাতে।
এই দুর্গম চরের মাঝে আমাদের ক্যামেরার চোখে ধরা পড়ল একটি ছোট মসজিদ। এখানেও ধর্মপ্রাণ মুসলমানরা রয়েছে, তারা প্রার্থনার জন্য এই মসজিদটাতে এসে থাকে, হয়তো নামাজ কালাম পড়ে। তো আমরা ওদিকে যাচ্ছি। খিদিরপুর,
তারপর চর মানে কাইমারি চর, মধ্য চর, চর খানপুর, এর ভিতরে কোনো মানে অন্য কোনো জাতি নাই, এক মুসলমান ছাড়া।
কায়ামারির চর, মধ্যচর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চর মাহাদিয়ারে আপনার অন্য অন্য জাতি শুধু আছে ওর ভিতরে, মাহাদিয়ার ভিতরে।
মাজার দিয়ার মধ্যে। আচ্ছা, তো এই জন্য দেখতে পাচ্ছি আপনাদের এই চরগুলাতে দেখতে পাচ্ছি মসজিদের বেশ আধিক্য রয়েছে।
জি,
এই যে আপনি যাচ্ছেন, এটাই কি সেই মসজিদ?
এটাই সেই মসজিদ।
আচ্ছা, আমরা একটু আমরা এই মসজিদটা একটু দেখতে চাই যে এই মসজিদের ভিতরে কেমন পরিবেশ বা কিভাবে এই ধর্মপ্রাণ মুসলিম যারা আছে তারা কিভাবে এখানে প্রার্থনা করে, এই পরিবেশটা কীরকম আছে, তো সেটা আপনাদের দেখাতে চাচ্ছি।
এটা হাতে রাখেন তো।
সামনে আজিজুল ভাই এগিয়ে যাচ্ছে, সে এখানে যে ছোট বাঁশের গেটটা রয়েছে সেটা খুললো। আমরা জুতা খুলে ভিতরে ঢুকছি। এই যে মসজিদ, মসজিদের মধ্যে কয়েকটি
এখানে মানুষটা মারা গেলে যে খাটলা।
সোলার ফ্যান রয়েছে উপরে, যাতে মুসল্লিরা সুন্দরভাবে নামাজ পড়াতে পারে। আর কাঠের একটি খাটিয়া রয়েছে, যেটা মৃত্যুর পর লাশকে রাখা হয়, সেই খাটিয়াটা পুরোটা কাঠের তৈরি। আর এই চারপাশের যে বেড়া, এই পুরো বেড়াটাই কিন্তু ছনের তৈরি। দেখেন, ছন দিয়ে বানানো এই মসজিদটি। আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি কোনো ধর্মপ্রাণ এই মুসলমান জাতিকে সাহায্য সহযোগিতা করতে চান বা এই মসজিদের উন্নয়নের জন্য যদি কোনো কিছু প্রদান করতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন যে এই মসজিদটা যদি আরেকটু উন্নয়ন হয় তাহলে হয়তো মানুষজন তাদের মন প্রাণ উজাড় করে আল্লাহকে ডাকার জন্য এই মসজিদে উপস্থিত থাকতে পারবে।
আজুল ভাই, আপনি তো নিজে বিষয়টা দেখলেন, মসজিদের পরিবেশটা চারদিক ঘুরে ঘুরে, আপনি হয়তো এর আগে অনেকবার দেখেছেন, কিন্তু আমার সাথে আবারও দেখলেন।
জি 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 আবার দেখলাম।
তো এইটা কি মনে হচ্ছে যে এটার পরিবেশ কি ঠিক আছে আসলে?
না না, এটা ঠিক নাই। মানে একটা মসজিদ একটা ভালো হলে পরে সবাই মুসল্লিরা একটু আরামে এসে শান্তশিষ্টভাবে মানে নামাজ টামাজ গলা পড়তে পারবে, নামাজ কালাম গলা পড়তে পারবে।
জি জি,
এই যে এই আছে তো আর কিছুদিন মধ্যে তো পড়ে যাবে, তখন সব তো ঝরে পড়ে যাবে।
ঝরে পড়ে যাবে।
জি, তাহলে এবার একটা জিনিস যদি কোনো কেউ থেকে বাইরে থেকে যদি কোনো সাহায্য সহযোগিতা যদি করে, তাহলে একটু অনুদানটা করলে একটু ভালো হবে, জিনিসটা একটু হাঁটি হবে কি এরকম নামাজ টামাজ পড়ে খুব শান্তি পাবে।
জি জি, শান্তি পাবে।
জি
জি জি, আপনি একদম সঠিক কথা বলেছেন যে আসলে পরিবেশটা সুন্দর হলে সেখানে কিন্তু মুসলমানরা তাদের প্রার্থনা করার জন্য একটু ই হয়, মানে যারা আসে তারা তো আসেই, কিন্তু যারা আসতে চাচ্ছে না বা আসে না তারাও কিন্তু আগ্রহী হয় এখানে আসার জন্য। আপনারা দেখেন, আমি সামনে দেখাচ্ছি, সামনে শুধু একটু অংশের মধ্যে একটু মাদুর রয়েছে এবং সেটাও ছিঁড়ে গেছে অনেকাংশে, জায়গায় জায়গায় ছিদ্র হয়ে রয়েছে এবং এইটুকুন অংশই শুধু রয়েছে, বাকি পুরো অংশটা কাঁচা মাটি এবং সেখানে মাদুর ফেলা তো নাই বা পাটি কোনো কিছুই নাই। এইখানের মধ্যে তারা নামাজ পড়তে অনেক কষ্টের মধ্যেই হয়তো সেটা সম্পন্ন করে থাকে।
জি জি,
তাই এই অংশটা ফ্লোর এবং ফ্লোরের কার্পেট বলেন বা চারদিকের যে বেড়া আছে সেটা বলেন, অথবা কিছু পুস্তকের ব্যাপারও হইতে পারে, কোরআন শরীফ, সেগুলো দিয়েও আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন, অথবা এই মসজিদের যদি উত্তরোত্তর কোনো সহযোগিতা করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে দিতে হবে কোনো কিছু সেই কথা আমি বলছি না, তবে আপনি কমেন্ট করে আপনার একটা মতামত জানিয়ে দিলে হয়তো এই ভিডিওটি ছড়িয়ে যাবে আরও হাজার হাজার মানুষের কাছে, তখন তাদের কাছ থেকেও হয়তো কোনো সাহায্য সহযোগিতা এই চরের মানুষগুলো পাবে। এখানে এই যে চারদিক দিয়ে রয়েছে মানে বাঁশের বেড়া এবং এই চারদিকে দেখছেন চারদিকে রয়েছে ছনের বেড়া।
এদিকে আসেন শোন ভাই,
তো আসলেই এই চরের মানুষগুলো যেমন তারা পারিপার্শ্বিকভাবে মানবতর জীবনযাপন করছে, তেমনি তাদের মসজিদটিও অনেকটি মানে জরাজীর্ণ অবস্থায় রয়েছে, সেখানে তাদের প্রার্থনা করতে অনেক কষ্ট হয়।
এই বাড়ির মহিলা আছে কেউ?
আপনারা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মসজিদের উত্তরোত্তর উন্নতি কামনার জন্য এগিয়ে আসতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
ধরবেন না, এটা কালো ধান না? এই কালো ধান এক আধ মণ পাওয়া যাবে না বেহান? কালো ধান আমার লাগে।
কালো ধান বলতে এগুলা কি মানে আউশ ধান?
আউশ কালো।
আউশ ধান না?
জি জি, আসেন।
আউশ ধানগুলা কি এগুলা আপনারা নিজেরা বুনছেন?
হ্যাঁ নিজে
এগুলো আসলে আগে গ্রামে প্রচুর পরিমাণে পাওয়া যেত এই আউশ ধান, এখন কিন্তু এই আউশ ধান নাই বললেই চলে, আমরা কিন্তু এগুলো আর পাই না।
একটু কেন মারা।
আর আউশ ধানের ভাত কিন্তু খুবই মজাদার হয়, আঠালো হয় এই ভাতগুলো।
ছোটবেলায় অনেকবার এই আউশ ধানের ভাত খেয়েছি। আমার নানি আগে আউশ ধান ছাড়া তিনি ভাতই খেতেন না, সবসময় এই চাউলের ভাত খেতেন। তবে যতদিন পর্যন্ত এগুলো পাওয়া যেত, তারপরে যখন বিলুপ্তি হয়ে গেল তখন আর খেতে পারিনি।
চেষ্টা করব যে তারা যেন টিউবওয়েল।
ভিডিও বেশি বড় হয়ে গেলে ভিডিও দেখতে দেখতে আপনাদেরও একঘেয়েমি লাগতে পারে, তাই তো আজকে এখানে শেষ করব। শত দারিদ্রতার মাঝেও একজন ক্যান্সারের রোগী কিভাবে বেঁচে ফিরলেন মৃত্যুর হাত থেকে, সেই গল্প নিয়েই আমরা আসব আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। আর আপনার পাশের লোকটিকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করুন। এই ধরনের ভিডিও যদি আপনি সবসময় দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা যোগাতে ভুলবেন না।